নমস্কার, আমি পারমিতা। আমার চ্যানেলের নতুন একটা ব্লগে আপনাদের সকলকে আবারও একবার অনেক স্বাগত, সঙ্গে অনেক অনেক ভালোবাসা। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করছি সেটি হলো, ইদানিংকালে যারাই মা হতে চাইছেন, মা হতে ইচ্ছুক, তো তাদের প্রত্যেকেরই একটা না একটা মনের মধ্যে আশা থাকে যে আমার ছেলে চাই কিংবা আমার মেয়ে চাই। শুধুমাত্র ছেলে চাই সেরকমটা কিন্তু একদমই নয়। সবাই কিন্তু ছেলে সন্তান চায় না, সবাই মেয়ে সন্তান চায় না বলবো না, মানে যার যেটা প্রয়োজন সে অনুযায়ী আমাদের মনের মধ্যে আশা থাকে। ধরুন আমার একটা মেয়ে আছে, আমি অবশ্যই চাইবো যে আমার আরেকটা একটা ছেলে হোক, তাহলে আমার ফ্যামিলিটা পূর্ণ হয়ে যাবে। বা যাদের একটা ছেলে আছে তারা চায় আমার একটা মেয়ে হোক, বা অনেকেরই ইচ্ছা থাকে যে আমার প্রথম সন্তান মেয়ে হবে, আমার প্রথম সন্তান ছেলে হবে। সে যাই হোক, এরকম প্রত্যেকের মনের মধ্যেই কিন্তু এই ধরনের একটা আশা থাকে। এই ধরনের আশা নিয়ে কিন্তু সবাই প্রেগনেন্সি প্ল্যানিং করে। তো কি উপায় আছে, এরকম কোন উপায়গুলি অবলম্বন করলে খুব সহজেই আমরা আমাদের মনের মতো সন্তান পেতে পারি, তো আজকে আমি সেই বিষয়টি নিয়ে আলোচনা করব। তো আলোচনা শুরু করার আগে আবার একবার বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দেবেন, যাতে আমি ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশন পেয়ে যেতে পারেন। তো চলুন এবার মূল বিষয়ে আসা যাক। বেবি প্ল্যানিং করার সময় আমাদের প্রত্যেকের মনে একটা না একটা ইচ্ছা থাকে। ওই যে আগে বললাম যে আমার মেয়ে আছে একটা ছেলে হোক, ছেলে আছে কি একটা মেয়ে হোক, ওই ধরনের। তো এরকম কি কোনো উপায় আছে যেগুলি অবলম্বন করলে আমরা আমাদের মনের মতন সন্তান পেতে পারি? এ ধরনের প্রশ্ন কিন্তু প্রত্যেকটা যারা মা বাবা হতে ইচ্ছুক প্রত্যেকের মনেই থাকে। তো এ ধরনের কিছু কিছু উপায় আছে যেগুলি অবলম্বন করলে আমরা খুব সহজেই মনের মতো সন্তান পেতে পারি। এ ধরনের তিনটি উপায়ের কথা আমি আজকের ভিডিওতে আলোচনা করব। সন্তান ছেলে হওয়া বা মেয়ে হওয়া সম্পূর্ণভাবেই কিন্তু একটা প্রাকৃতিক ব্যাপার, ভগবানের উপরেই এটা নির্ভর করে। কিন্তু তাও দেখুন, সবকিছু ভগবানের হাতে থাকলেও তিথি, নক্ষত্র, গ্রহ, অমাবস্যা, পূর্ণিমা, জোড় বেজোড় এসবের একটা প্রভাব কিন্তু আমাদের জীবনে থেকেই যায়। আমরা কোনোভাবেই কিন্তু সেটাকে অস্বীকার করতে পারি না। আমাদের জীবনে এসবের কোনো ভূমিকা নেই এটা কিন্তু একেবারে কেউ বলতেই পারে না। অনেকে বলতেই পারেন যে আমার কথাগুলো হয়তো বিজ্ঞানসম্মত যৌক্তিক নয়। দেখুন, সবকিছুকে বিজ্ঞানসম্মতভাবে কিন্তু যুক্তি দিয়ে বোঝানো সম্ভব নয়। ঈশ্বর আছেন সেটাকে কিন্তু আমরা মনের মধ্যে মনে প্রাণে বিশ্বাস করি। যৌক্তিকভাবে বিজ্ঞানসম্মতভাবে সেটাকে কোনোভাবেই কখনো প্রমাণ করা সম্ভব নয়। ঠিক সেইভাবেই এমন অনেক বিষয় আছে যেগুলি বিজ্ঞানসম্মত কোনো ব্যাখ্যা না থাকলেও প্রাকৃতিক নিয়মে বা এসবের কিন্তু একটা অস্তিত্ব আমাদের জীবন থেকেই যায়। দেখুন, গর্ভধারণের জন্য সবার আগে যেটা প্রয়োজন হলো সেটা হলো পিরিয়ড আসা, ঠিক আছে? এখন আমাদের পিরিয়ডটা কোন টাইমে আসলো সেটা কিন্তু অনেকাংশে নির্ভর করে আমাদের গর্ভের সন্তান ছেলে হবে নাকি মেয়ে হবে। দেখুন, ক্যালেন্ডার অনুযায়ী 15 দিন কৃষ্ণপক্ষ থাকে এবং 15 দিন থাকে হলো শুক্লপক্ষ, ইনক্লুডিং অমাবস্যার পূর্ণিমা, ঠিক আছে? 14 দিন কৃষ্ণপক্ষ আর সেই সঙ্গে একদিন অমাবস্যা, এই টোটাল 15 দিন, আর 14 দিন শুক্লপক্ষ ইনক্লুডিং পূর্ণিমা, এই হলো 15 দিন, মানে 30 দিন। তো পিরিয়ড কোন পক্ষে আসলো, কৃষ্ণপক্ষে আসলো নাকি শুক্লপক্ষে আসলো, সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা ভূমিকা রাখে আমাদের গর্ভের সন্তান কন্যা হবে কি পুত্র হবে। আমাদের পিরিয়ড যদি কৃষ্ণপক্ষতে আসে বা অমাবস্যাতে আসে তাহলে কিন্তু পুত্র সন্তান হওয়ার সম্ভাবনা সবসময় বেশি থাকছে। আর আমাদের পিরিয়ড যদি শুক্লপক্ষ বা পূর্ণিমাতে আসে তাহলে কন্যা সন্তান হওয়ার একটা স্ট্রং সম্ভাবনা থাকছে। এখন পিরিয়ড আসলেই তো আর প্রেগনেন্ট হওয়া যায় না। পিরিয়ড আসার পর আমাদের ওভুলেশন ঠিক কখন হলো সেটা সম্বন্ধেও একটু জ্ঞান রাখা দরকার, একটু জানা দরকার যে আমাদের ওভুলেশনটা ঠিক কোন টাইমে হচ্ছে। কারণ দেখুন, ওভুলেশন ঠিক কোন টাইমে হচ্ছে সেই বিষয়টা যদি আমরা একটু বুঝে নিতে পারি তাহলে আমাদের গর্ভধারণ করতে অনেকটাই সুবিধা হয়। আর গর্ভের সন্তান পুত্র হবে কি কন্যা হবে সেটার উপরে এটার একটা প্রভাব অবশ্যই থাকে। এখন ওভুলেশন কখন হয় বা কি করে বুঝবেন সেটার উপর আমার ডিটেলস ভিডিও আছে, তাও আমি খুব শর্টকাটে বলে রাখি। দেখুন, আমাদের যখনই পিরিয়ড আসে, পিরিয়ডের যেদিন থেকে শুরু হলো ওই প্রথম যে 7 দিন থাকে, ওই 7 দিনের মধ্যে নো রিস্ক জোন থাকে, গর্ভধারণের সম্ভাবনা খুবই কম থাকে। কিন্তু ওই অষ্টম দিন থেকে মাঝের যে দুটো সপ্তাহ, ধরুন অষ্টম দিন থেকে ওই 18তম দিন অবধি গর্ভধারণের জন্য সঠিক সময় ধরা হয়। তার মধ্যে অষ্টম দিনেই ওভুলেশন হবে সেরকমটা চান্স খুবই কম থাকে। আমাদের মানে মহিলাদের যখন ওভুলেশন হয় তখন প্রত্যেকের শরীরে কিছু না কিছু লক্ষণ দেখা যায়, যেগুলি থেকে বোঝা যেতে পারে যে আমাদের ওভুলেশন হয়ে গেছে। যেমন ধরুন হালকা পেটে ব্যথা, ওই পিরিয়ড হওয়ার আগে যে ধরনের একটু হালকা পেটে ব্যথা হয় ওই ধরনের হালকা পেটে ব্যথা হয়। তারপর অনেকের কয়েক ফোঁটা একটু ব্লিডিংও হতে পারে। আর বিশেষ করে যে হোয়াইট ডিসচার্জ, ওইটা দেখে আপনারা ভালোভাবে বুঝতে পারবেন যে না আপনাদের ওভুলেশন হয়েছে কি হয়নি। দেখুন, আমাদের পিরিয়ডের পর পর আবার নেক্সট পিরিয়ড অবধি আমাদের কিন্তু হোয়াইট ডিসচার্জ হয় এবং হোয়াইট ডিসচার্জটা কিছুদিন পর পর পরিবর্তন হতে থাকে। 2-3 রকমের হোয়াইট ডিসচার্জ আমাদের হয়। প্রথমে যে হোয়াইট ডিসচার্জটা হয় সেটা হলো একদম পাতলা জলের মতো।
আর তার কিছুদিন পর দেখবেন একটু ঘন থকথকে ধরনের একদম সাদা ধপধপে হোয়াইট ডিসচার্জ হয়। তার কিছুদিন পর লক্ষ্য করবেন যে একটু ডিমের যে সাদা অংশ ওইটার মতন একটু পিচ্ছিল টাইপের আমাদের হোয়াইট ডিসচার্জ হয়, হাতে নিলে করে এ ধরনের একটু লম্বাটে হয়, ঠিক ডিমের যে সাদা অংশটা ঠিক ওই রকম। তো তার থেকে আপনারা বুঝতে পারেন যে আমাদের শরীরে ডিম্বাণু তৈরি হয়ে গেছে। তার জন্য আমাদের যে হোয়াইট ডিসচার্জটা সেটা দেখতে অনেকটা ডিমের সাদা অংশ মতন হয়। তো ওইটা দেখে বুঝতে পারেন যে আপনাদের ওভুলেশন হয়ে গেছে। এবং ঠিক ওভুলেশনের টাইমে যদি টাইম বুঝে যদি সহবাস করা যায় তাহলে কিন্তু মনের মতন সন্তান পাওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি থাকে। কেন থাকে সেটা আমি একটু বুঝিয়ে বলছি। দেখুন, পুরুষদের স্পার্মের মধ্যে এক্স এবং ওয়াই দুটো ক্রোমোজোমই থাকে, এটা সবাই জানেন, আর মহিলাদের শুধু এক্স থাকে। তো এক্স ক্রোমোজোম আর ওয়াই ক্রোমোজোম দুটোর মধ্যে কিন্তু ওয়াই ক্রোমোজোমটা থাকে বেশি শক্তিশালী, কিন্তু ওয়াই ক্রোমোজোমের জীবনকালটা থাকে ছোট, কম। ওয়াই ক্রোমোজোমটা মহিলাদের শরীরে গেলে পরে ওই একদিন কি দুদিন বেঁচে থাকতে পারে, কিন্তু এক্স ক্রোমোজোম ওই 4-5 দিন বেঁচে থাকতে পারে, ঠিক আছে? তো আমাদের ঠিক যে টাইমে ওভুলেশন হয়েছে সেই টাইম বুঝে যদি সহবাস করা যায় তাহলে ওয়াই ক্রোমোজোমই মহিলাদের ডিম্বাণুর মধ্যে প্রবেশের সম্ভাবনাটা বেশি থাকে, কারণ ওয়াই ক্রোমোজোমটা বেশি শক্তিশালী হয়। আর যদি এরকমটা হয় তাহলে এক্স এবং ওয়াই মিলিত হয়ে পুত্র সন্তান হওয়ার সম্ভাবনা বেশি থাকছে। যারা চাইছেন যে আপনাদের পুত্র সন্তান হোক তারা অবশ্যই ওভুলেশনের টাইমটা বুঝে যদি সহবাস করতে পারেন তাহলে পুত্র সন্তান পেতে পারেন। আর যারা চাইছেন যে কন্যা সন্তান হোক তাদের জন্য ওই ওভুলেশনের আশেপাশে যে দিনগুলো ওই দিনগুলিতে যদি সহবাস করে তাহলে কিন্তু কন্যা সন্তান হওয়ার সম্ভাবনা বেশি থাকছে। হবেই আমি সেরকমটা কিন্তু বলছি না, বা সম্ভাবনাটা বেশি থাকছে। আর আমি যে এর আগে বলেছিলাম যে পিরিয়ড যদি আমাবস্যাতে আসে তাহলে পুত্র সন্তানের সম্ভাবনা বেশি থাকে, এটাতে আবার অনেকের কনফিউশন হয়ে যায় যে পিরিয়ড হয়তো বা আমাবস্যাতে আসলো, কিন্তু ওই যখন ওভুলেশনের টাইম হয়, ওভুলেশনের টাইম আসতে আসতে তো শুক্লপক্ষ চলে আসে, বা শুক্লপক্ষে যদি পিরিয়ড আসে ওভুলেশনের টাইম হতে হতে কৃষ্ণপক্ষ চলে আসে, সেটাতে কোনো ম্যাটার করে না। আমাদের পিরিয়ডটা কোন টাইমে আসলো সেটাই ম্যাটার করে। পিরিয়ড যদি কৃষ্ণপক্ষতে আসে আর আপনি যদি শুক্লপক্ষতে গিয়েও সহবাস করেন তাহলেও কিন্তু পুত্র সন্তানের সম্ভাবনা বেশি থাকছে। আর পিরিয়ড যদি শুক্লপক্ষতে আসে আর আপনি যদি কৃষ্ণপক্ষতে গিয়েও সহবাস করেন তাহলেও কিন্তু কন্যা সন্তানের সম্ভাবনাটাই বেশি থাকছে। এ তো গেল দুটো বিষয়, একটা হলো কোন পক্ষতে পিরিয়ড আসলে, আর তারপর গেল হলো ওভুলেশনের টাইম। এখন নেক্সট যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করছি সেটি হলো আমাদের যে সহবাসের যে দিনগুলো সেগুলি জোড় দিন নাকি বিজোড় দিন। জোড় দিন এবং বিজোড় দিনে কিন্তু বিশাল একটা ভূমিকা থাকছে পুত্র সন্তান এবং কন্যা সন্তান হওয়ার ক্ষেত্রে, যেটা আমি নিজে লাইফে আমি অ্যাপ্লাই করেছি এবং আমি আমার মনের মতন সন্তান পেয়েছি। তো আমার ব্যক্তিগত অভিজ্ঞতা অনুযায়ী আমি এটা বলতে পারি যে জোর বেজোরের কিন্তু একটা বিশেষ ভূমিকা থাকছে মনের মতন সন্তান পাওয়ার ক্ষেত্রে। দেখুন, ওভুলেশন ওই 12তম বা 14তম দিনে বিশেষ করে হওয়ার সম্ভাবনাটা বেশি থাকছে। আর গরুড় পুরাণ মতেও কিন্তু 14তম দিন হলো শ্রেষ্ঠ সন্তান পাওয়ার জন্য, সুসন্তান পাওয়ার জন্য একদম সঠিক দিন। ওই দিনটাতে সহবাস করলে নাকি সুসন্তান প্রাপ্ত হয়, ঠিক আছে? তো দেখুন, পিরিয়ডের পর ওভুলেশনের দিনটা বুঝে যদি জোর দিন দেখে সহবাস করেন তাহলে পুত্র সন্তান হওয়ার সম্ভাবনা বেশি থাকছে। এখন জোর দিন বলতে অনেকের মনে প্রশ্ন থাকে যে পিরিয়ড যবে থেকে শুরু হলো তবে থেকে জোর দিন, নাকি পিরিয়ডে যবে শেষ হয়ে যে দিনগুলো শুরু হলো তবে থেকে জোর দিন। তো আমি এটা একটু বুঝিয়ে বলে দিই, যেদিন থেকে পিরিয়ড শুরু হলো তার পর থেকে গুণে জোর দিন। যদি আপনার পিরিয়ড 1 তারিখ হয় তাহলে অষ্টমতম দিন হলো জোর দিন, 12তম দিন হলো জোর দিন, 14তম দিন হলো জোর দিন, ঠিক আছে? যেদিন পিরিয়ড শুরু হবে তার থেকে গুণে আপনারা জোর দিন বেজোর দিন হিসাব করবেন। তো যারা পুত্র সন্তানের আশা করছেন তারা জোর দিন দেখে সহবাস করবেন, আর যারা কন্যা সন্তানের আশা করছেন তারা অবশ্যই বিজোড় দিন দেখে সহবাস করবেন। যেমন নবমতম দিন, তারপর 11তম, 13তম, 15তম, 17তম। তো তার মধ্যে 11তম আর বিশেষ করে 13তম দিনটা নাকি একটু খারাপ থাকে, তো তার জন্য এই দুটো দিনকে একটু অ্যাভয়েড করে চলে বাকি দিনগুলিতে অবশ্যই মিলিত হতে পারেন। কন্যা সন্তান অবশ্যই আপনাদের আসতে পারে, আপনাদের ঘরে আসতে পারে। যারা কন্যা সন্তান চাইছেন অবশ্যই আপনাদের ঘরে কন্যা সন্তান আসার সম্ভাবনাটা বেশি থাকছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে জোর দিনটা আর বেজোর দিনটা কবে থেকে হিসাব করবেন, যেদিন থেকে পিরিয়ড শুরু হলো ওই দিন থেকে, ঠিক আছে? এখন অনেকের মনে প্রশ্ন থাকছে যে জোর দিন কি রাত 12টার পর বেজোর দিন হয়ে যায়, মানে 14তম দিন রাত 12টার পর কি 15তম দিন হয়ে যায়? এটা অনেকের মনে প্রশ্ন থাকে এই বিষয়টা নিয়ে। তো আমি একটু সেই বিষয়ে বলে দিই। দেখুন, রাত 12টার পর কিন্তু পরদিন হয়ে যায় না। আমাদের হিন্দু শাস্ত্র মতে ভোর 4টার পর পরদিন হয়, যতক্ষণ না সূর্যোদয় হচ্ছে ততক্ষণ পর্যন্ত পরদিন হচ্ছে না। তো যেদিন জোর দিন থাকছে ওই দিন ভোর 3টে অবধি, 3টে মানে 4টার আগ অবধি আর কি, 3টে বা 3:30 অবধি ধরতে পারেন যে জোর দিনই থাকছে। যখন সূর্যোদয় হয়ে গেল, সূর্য উঠে গেল, তার মানে পরদিন হয়ে গেছে, তার আগ অবধি কিন্তু পরদিন হয় না। আমাদের হিন্দু শাস্ত্র মতন এরকমই। কিন্তু যদি আপনি ক্যালেন্ডার বা ঘড়ি টাইম হিসাব করেন তাহলে অবশ্যই পরদিন হয়ে যায়। কিন্তু যেহেতু আমাদের পুরোটা বিষয়ই অনেকটা শাস্ত্রসম্মত, যেহেতু বিজ্ঞানসম্মত বিষয়কে বাদ দিয়েই আমার আলোচনাটা, তো সেই আলোচনা অনুযায়ী আমি আমাদের হিন্দু শাস্ত্র অনুযায়ী যে টাইমটা সেটাকেই আমি ধরে বলছি।
যে ভোর 4টার পর পরদিন হবে, আর ভোর 4টার আগ অবধি কিন্তু আগের দিনই থাকবে, মানে জোর দিন হলে জোর দিন থাকবে, বিজোড় দিন হলে বিজোড় দিন থাকবে। তো যারাই আগামী দিনে মা হতে চাইছেন এবং যাদেরই ইচ্ছা যে কন্যা সন্তান হোক বা পুত্র সন্তান হোক, তারা এই তিনটি বিষয় লক্ষ্য করে যে বুঝে যদি আপনারা সহবাস করতে পারেন, মিলিত হতে পারেন, তাহলে অবশ্যই আপনাদের মনের মতন সন্তান পেতে পারেন। তো আর আমি যে বিষয়গুলি বলেছি সেটা কিন্তু বিজ্ঞানসম্মত নয়, আমি আগেই বলেছি। আর বিশেষ করে প্রত্যেকটা বিষয় আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে আপনাদের সঙ্গে শেয়ার করি। অনেকে আবার বলে যে আমি নিজের জীবনের গল্প বলতে বসেছি। দেখুন, আমার জীবনে যেটা হয়েছে আমি সেটাই বলতে পারবো, আরেকজনের লাইফে কি হচ্ছে না না হচ্ছে সেটার গল্প তো আমি অবশ্যই করতে পারবো না, আমি জানি না। এক একজনের এক এক রকম ধ্যান ধারণা থাকে, এক একজনের এক এক রকমের মতামত থাকে। তো আমার যেটা মতামত, আমার ব্যক্তিগত লাইফে যেটা হয়েছে, আমি যেটা অ্যাপ্লাই করেছি সেটাই তো আমি আপনাদের সঙ্গে বলতে পারবো। অন্যের লাইফের গল্প তো আমি অবশ্যই করতে পারবো না, আমি আমার নিজের লাইফেরটাই বলতে পারবো। তো আমার নিজের লাইফের অভিজ্ঞতা দিয়ে আমি এটা যে বিষয়গুলি ফিল করেছি সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। দেখুন, আমি যেই বিষয়টা নিয়ে আলোচনা করেছি বা যে বিষয়গুলি বলেছি 100% হবেই সেটা কখনোই না। 100% যেটা হতে পারে সেটা একমাত্র ভগবানই করতে পারে, মানুষ কিন্তু সেটা পারে না। কিন্তু আমি যে বিষয়গুলি বলেছি সেগুলি মেনে চেষ্টা করতে কোনো পয়সা তো লাগবে না। তো আপনারা অবশ্যই একবার চেষ্টা করে দেখতেই পারেন, যদি আপনাদের মনের আশা পূর্ণ হয়ে যায়। পয়সা কিন্তু লাগবে না। আমি যে কথাগুলি বলেছি সেগুলি মানতে আমি 1 টাকার খরচার কথাও বলিনি। তো আপনারা অবশ্যই আপনাদের লাইফে অ্যাপ্লাই করে দেখতেই পারেন। যদি আপনাদের মনের আশা পূর্ণ হয় তাহলে তো ভালো কথা, আর যদি না হয় তাহলে আমার ব্যর্থতা, এর চাইতে বেশি আর আমি কিছু বলতে পারবো না। তো চলুন, আজকের জন্য এটুকুই, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই খুব ভালো থাকবেন, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকের জন্য আপনাদের সকলকে টাটা।